আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, খুব চমৎকার কিছু নাইরা কাট টু পিস কালেকশন দেখিয়ে দিব আজকে। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দেবো একদম অফার দামে। অনেক সুন্দর সুন্দর বাছাই করা কালেকশনগুলো আছে আমাদের কাছে। চলুন আমরা প্রত্যেকটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। সো রেগুলার যেই প্রাইস সেল করছি তার থেকে অনেক কম প্রাইসে কিন্তু দিয়ে দেবো। প্রথমে একটা হোয়াইট কালার দিয়ে শুরু করতেছি, খুব সুন্দর। এটা নেক পোর্শনে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জরি সুতা দিয়ে। এখানে পার্লের টার্সেল করা আছে। কাপড়টা কিন্তু হবে একদম মসলিন সিল্কের মধ্যে, মসলিন কটন সিল্ক না, ঠিক মসলিন সিল্ক কটনের মধ্যে হবে। খুবই সুন্দর একটা কালেকশন। নিচের দিকে সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা এখানে খুব সুন্দর করে। আর নিচে লেস করা আছে। গেটটা কিন্তু অনেক পরিমাণে সাইডে কাটা, নায়রা কাট, অনেক সুপার হিট একটা ডিজাইন এটা। স্লিভসে কিন্তু সুন্দর করে সেম ভাবে এখানে যে লেস করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে। সাইজ হবে ফ্রি সাইজ, একটাই সাইজ হয় এগুলো, ম্যাক্সিমাম ফর্টি সিক্স। যাদের বডি ফর্টি সিক্স ম্যাক্সিমাম তারা পড়তে পারবেন, এবং থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পড়তে পারবেন এই কালেকশনগুলো। ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন এই একটা সাইজ দিয়েই। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন মসলিন একদম সিল্কের মধ্যে। এটা হচ্ছে চুনরি টাইপের একটা দোপাট্টা, কালারফুল। এটা প্রাইস হচ্ছে ছিল বারোশো পঞ্চাশ, এখন দিয়ে দিব অনলি এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। আমাদের লসের দামে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে। সো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন। বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জরি সুতা দিয়ে, প্লাস ডলারে বসানো আছে। খুব সুন্দরভাবে কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে হাতাটা, এবং লং আছে এগুলো ফর্টি এইট। সাইডে লেস করা আছে, সুন্দর করে লেস লাগানো আছে। নায়রা কাট, সাইড কাটা, দুই সাইড কাটা, নায়রা কাট, সাথে ওড়না পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব, একদম ফিক্সড প্রাইস, অফার প্রাইস। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, একদম অরিজিনাল মাইশা কটন কাপড়ের মধ্যে হবে। দুপাট্টা দেখেন কি সুন্দর, কাপড় হাতে পেলে বুঝবেন কত সফট অ্যান্ড কমফোর্টেবল। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। সো এগুলা স্টক শেষ তো শেষ, এক পিস দুই পিস করে আছে, কোনোটা বেশি পরিমাণে কিন্তু নাই। যারা নিবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। একটা যদি শেষ হয়ে যায় না পান, অন্য একটা পছন্দ করে নেবেন, কারণ এগুলা ভালো মানের কাপড়, ভালো কোয়ালিটির, একদম অফার দামে পাচ্ছেন। বডিতে ফুললি একটা এমব্রয়ডারি প্যানেল করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের। স্লিভসে প্যানেল করা আছে খুব সুন্দর করে, এবং এই সাইডে কিন্তু পুরাটা, এই যে দেখেন পুরাটা সুন্দর করে সিকোয়েন্সের প্যানেলটা করা আছে, নিচ পর্যন্ত ওই পাশ পর্যন্ত পুরো কাটা। সাইডে সাইডে ফিতা দেওয়া আছে। Back part front part same হবে। লম্বা আটচল্লিশ, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ ছেচল্লিশ। সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সো এগুলো বারোশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে আমরা সেল করছি, এখন হচ্ছে লসের দামে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স সেল হিসাবে। সো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এবার দেখাবো আরেকটা সুন্দর কালেকশন। কালেকশনগুলো দেখেন, এটাও কিন্তু সেম মাইশা কটন কাপড়ের মধ্যে, এত সফট এই কাপড়টা। বডিতে চমৎকার একটা এই যে প্যানেলের মতো করা আছে, এখানে একটা লেস করা আছে, প্লাস রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। আর এই কাপড়গুলা কিন্তু একদম, এটা এই প্রিন্টগুলা কিন্তু কাপড়ের মধ্যে অরিজিনাল প্রিন্ট করা, ঠিক আছে। এই সাইডে টার্সেল করা আছে ফিতা সহ, এবং হচ্ছে নিচেও কিন্তু সেম লেস করা আছে। খুব সুন্দর কালেকশন, ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, একদম সফট অ্যান্ড কমফোর্টেবল এই কাপড়টা, মাইশা কটনের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর দুপাট্টা, এর সাথে ম্যাচিং পাচ্ছেন, দেখেন কি সুন্দর। এই যে চমৎকার দুই রকম প্রিন্টে কম্বিনেশন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, আরেকটা কালেকশন। এটা কিন্তু খুব চমৎকার একটা কাপড়, মাইশা কটনের মধ্যে আছে। বডিতে চমৎকার একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের লেস করা আছে, হাত স্লিভসে লেস করা আছে, সাইডে কিন্তু ফিতা দেওয়া, সাইডেও কিন্তু লেস করা আছে সিকোয়েন্সের। প্রাইস দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সাথে কিন্তু ওড়না পাচ্ছেন, চমৎকার একটা ওড়না, সুন্দর ওড়না। প্রাইস দিচ্ছি সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চলুন পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এটা, হ্যাঁ এই যে ব্লু কালারের মধ্যে একটা আছে, এটাও নিতে পারেন। এই যে কটনের মধ্যে আছে, বডিতে কিন্তু চমৎকার একটা লেস, আপনার লেস কি বলেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতা প্লাস জরি সিকোয়েন্স দিয়ে। স্লিভসে এখানে সেম ভাবে এই প্যানেলটা করা আছে জরি সিকোয়েন্সের লেস, এবং দুই পাশে কিন্তু সুন্দর করে এই লেসটা করা আছে জরি সিকোয়েন্সের, নিচে দিয়েও লেস করা আছে সিকোয়েন্সের। খুবই সুন্দর কালেকশন ব্লু কালারের মধ্যে আছে। আপনার হচ্ছে সাথে ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু same size, free size forty six maximum, আর লম্বা আটচল্লিশ। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন একদম মাইশা কটনের মধ্যে। প্রাইস দিচ্ছি সেম এক হাজার পঞ্চাশ টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চলুন পরবর্তী কালেকশন চলে যাই। এই যে একটা দেখেন কি সুন্দর মিষ্টি কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর, একদম সফট কাপড়টা, একদম মাইশা কটনের মধ্যে হবে। বডিতে চমৎকার কারদানা যে কাজ করা আছে, খুব সুন্দর করে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আপনার হাতায় কিন্তু সুন্দর করে এখানে প্যানেল করা আছে, খুবই সুন্দর। এবং নিচের দিকে চমৎকার এই যে আপনার হচ্ছে কাতান কাপড়ের একটা লেস করা আছে, লম্বা আটচল্লিশ, বডি আছে maximum forty six, free size এগুলি। সাথে হচ্ছে চমৎকার একটা কাতান টাইপের ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর ওড়না, বড় ওড়না। এই যে দেখেন, এই যে কাতান পায়ের ওড়না, এই পায়েরগুলো হচ্ছে কাতান পায়ের, ঠিক আছে, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এবার এটা দেখাই একটা, এ হলো মাস্টারের মধ্যে একটা কালেকশন দেখাই। এটা মনে হয় এটার কালার সেম, ওটারই কালার একটা। এই যে এখানে কিন্তু ফুললি ফুল কাজ করা আছে। এগুলা বিভিন্ন বুটিক হাউসগুলোতে চোদ্দোশো পনেরো সেল করে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং হচ্ছে নিচের দিকে চমৎকার কিন্তু সেম লেসটা করা আছে, কাতান পায়ের লেস। প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ, যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ। এই যে সেম দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, এক হাজার পঞ্চাশ টাকা। চলুন পরবর্তী কালেকশনে যাই। এবার দেখাবো এই যে একটা ব্লু কালারের মধ্যে আছে, এটাও নিতে পারেন। এগুলা এক পিস দুই পিস করে আছে, কোনটা তো হাইস্ট তিন চার পিস করে থাকতে পারে, এরকম এর বেশি নাই। যে বডিতে চমৎকার একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, ফিতা দেওয়া আছে কোমরে, এবং সাইডে কিন্তু সুন্দর করে এখানে প্যানেল করা আছে, নিচে প্যানেল করা আছে। প্রাইস সেম মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। ওড়নাটা পাচ্ছেন সুন্দর ওড়না, বড় ওড়না, এই যেটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো পরবর্তী কালেকশন যাবো আমরা। এটা দেখেন, এই যে ইয়েলো মাস্টারের মধ্যে আরেকটা দেখেন চুনরি প্রিন্ট টাইপের খুব সুন্দর কালেকশন এটা। এই যে এটা প্রাইস সেম এক হাজার পঞ্চাশ। এই যে বডিতে চমৎকারভাবে এখানে এই যে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, প্লাস হচ্ছে আর ডলারের কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে এটা আছে। প্রাইস সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, চুনরি প্রিন্টের দুপাট্টা, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা একদম মাস্টার্ডের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন, same just colour change, price same এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে সুন্দর একটা দুপাট্টা, এই যে একটু চুনরি টাইপের দুপাট্টাগুলি, প্রাইস দিচ্ছে সেম এক হাজার পঞ্চাশ টাকা অনলি ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।